দীর্ঘদিন ধরে জিএসটি আধিকারিক পরিচয় দিয়ে তোলাবাজি করছিল একটি চক্র। সোমবার রাতে নিউ জলপাইগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ অভিযান চালিয়ে গ্রেপ্তার করে এই ভুয়ো আধিকারিকদের। ঘটনায় গ্রেপ্তার করা হয় পার্থ ঘোষ, শুভজিৎ ঘোষ, রূপেশ তিরকে নামে তিন যুবককে। মঙ্গলবার ধৃতদের জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়। পুলিশ সূত্রে খবর, বাগডোগরা এলাকার এই তিন যুবক অনেকদিন থেকেই এই অপরাধে সামিল রয়েছেন। এর আগেও ফুলবাড়ি এলাকায় বিভিন্ন পণ্যবাহী গাড়ি দাঁড় করিয়ে সরকারি আধিকারিক পরিচয় দিয়ে টাকা তোলার অভিযোগ রয়েছে ধৃতদের বিরুদ্ধে। সোমবার রাতেও ফুলবাড়ি জটিয়াকালী এলাকায় গাড়ি থামিয়ে এই কাজ করছিল ধৃতরা। খবর পেয়ে এলাকায় হানা দেয় পুলিশ। তিন যুবককে গ্রেপ্তার করার পাশাপাশি একটি ছোট দামি গাড়িও আটক করে পুলিশ। শিলিগুড়ি থেকে মিঠুন ভট্টাচার্যের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।